যে চলে আসলাম রান্নাঘরে রান্নাবান্না নিয়ে। কড়াইতে কিন্তু আমি তেল গরম বসিয়ে দিয়েছি। আর দেশি চিকেন রান্না করার জন্য কিন্তু আমি এখানে আলু পেঁয়াজ কেটে নিয়েছি। আর মশলাটা করব বলে এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, এই আদা রসুন আর টমেটো, এটা বেটে নেব। আমি এটা মিক্সিতেই পেস্ট করব। আর তার সাথে কিন্তু আমি একটু এই দেশি চিকেনটা আমি কিন্তু একটু সিদ্ধ করে নিয়েছি, একটা সিটি দিয়ে নিয়েছি। যেহেতু একটু দেশি চিকেন সিদ্ধ হতে সময় লাগে, চটজলদি করার জন্য আমি একটা সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে। তো তেল কিন্তু গরম হয়ে গেছে, আমি মাংসের আলুগুলো ভেজে নেব। লাল লাল করে আলুগুলো ভেজে নেব। একটু হলুদ দেব। আলুগুলো একটু ভালো সিদ্ধ হওয়ার জন্য একটু নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলু কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো নামিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর দারচিনি। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এখানে কিন্তু পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এই যে এখানে আছে আদা রসুন আর টমেটো। আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব হলুদ, একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো স্বাদ মতো নুন। কালারের জন্য দিয়ে দেবো রেড চিলি পাউডার কাশ্মীরি। ভালো করে মশলাটা কষে গেলে তারপরে মাংসগুলো দিয়ে দেবো।
সিদ্ধ করে রাখা মাংসগুলো কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব। আমি একটা সিটি দিয়েছি, বেশি দিইনি। এবার আলুটা, ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আমি যে মাংসটা সিদ্ধ করেছি, একটা সিটি দিয়েছি প্রেসারে, আমি কিন্তু সেই স্টুটা কিন্তু ফেলিনি, আমি মাংসর মধ্যে দিয়ে দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি। জল দিয়ে দেবো। মাংস একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। বেশি টাইম লাগেনি। আর যদি আমি এটা একদম ডাইরেক্ট যদি কড়াইতে কষাতাম তাহলে আমার মাংসটা সিদ্ধ হতে একটু টাইম লাগতো, যেহেতু দেশি চিকেন তো একটু সময় লাগে। তো এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা তুলে দেখে নেব। দেখো মাংস একদম সিদ্ধ, এই দেখো আলুও, এই দেখো আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে দেবো। তো এবার নামিয়ে নেব। তো এই দেখো এখানে কিন্তু আমার দেশি চিকেন রান্না রেডি। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর বুক ভরা ভালোবাসা দিও। তো আজকের মতন টাটা।